সোমবার ভোর পাঁচটা নাগাদ জোকা ইএসআই হাসপাতালের সামনে মর্মান্তিক পথ দুর্ঘটনায় মৃত্যু হল মহেশতলার আশুতি এলাকার বাসিন্দা অরূপ মণ্ডলের। জানা গিয়েছে, অরূপবাবু পরিচিত এক আত্মীয়কে দেখতে হাসপাতালে যাচ্ছিলেন। সেই সময় হাসপাতালে ঢোকার মুখেই একটি অত্যন্ত দ্রুতগামী লরি বাইকটিকে সজোরে ধাক্কা মারে। ধাক্কার জেরে ঘটনাস্থলেই রাস্তায় লুটিয়ে পড়েন অরূপবাবু। তড়িঘড়ি তাকে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করেন। পুলিশ সূত্রের খবর অনুযায়ী, দুর্ঘটনার পর অভিযুক্ত লরিটি দ্রুত পালিয়ে যায়। ঠাকুরপুকুর থানার পুলিশ হাসপাতাল সংলগ্ন রাস্তায় লাগানো সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে পলাতক লরির খোঁজ শুরু করেছে। এদিকে অরূপ মণ্ডলের সঙ্গে বাইকে আরও একজন ছিলেন, তিনি গুরুতর আহত অবস্থায় হাসপাতালে ভর্তি রয়েছেন। পরে তার শারীরিক অবস্থার অবনতি হওয়ায় ইএসআই হাসপাতাল থেকে তাকে এনআরএস হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে। এই ঘটনাকে ঘিরে এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে।
ওরা
আমার দাদারা আসছিল দুজনে, ওরা হসপিটালে ওরা কাট করার জন্য। তো এরকম ওর শাশুড়িকে শাশুড়িকে দেখাবে বলে কাট করার জন্য আসছিল।
কাকে দেখাতে আসছিল?
আসা মানে এই এসআই হসপিটালের গেটের সামনে এরকম দুর্ঘটনাটা ঘটেছে। হ্যাঁ, ওরা বাইকে আসছিল দুজনে, আর বাইক চালাচ্ছিল আমার দাদার শালা, ঠিক আছে।
ওরা কিসে আসছিল? আচ্ছা, কে বাইক চালাচ্ছিল কে? হুম।
এবার পিছন দিকে আমার দাদা বসেছিল বাইকে, আর হসপিটালের সামনেই দুর্ঘটনাটা ঘটেছে। লরি, কোনো লরি ওদের মেরে চলে গেছে।
হ্যাঁ, ও বাড়ি, ওনার নাম কি যে মারা গেছে?
যে মারা গেছে ওনার নাম হচ্ছে অরূপ মণ্ডল, ঠিক আছে। ওনার শালার নাম হচ্ছে বুলেট। ওনারও অবস্থা আশঙ্কাজনক, ওনাকে এনআরএসে নিয়ে যাওয়া হয়েছে। এখনও আমি যে মারা গেছে তা ওনার ভাই হই, তাপস মণ্ডল।
আপনি কে হন? আপনার নাম?